অনেকেই জানতে চান যে আমাদের মুখে পাথর কিভাবে জমে। আমরা তো পাথর খাই না যে আমাদের মুখে পাথর জমবে। আসলে আমাদের মুখে পাথর জমে মূলত খাবার জমে থাকার কারণে। বিশেষ করে শর্করা বা চিনি জাতীয় যে খাবারগুলো আমরা খাই, সেগুলো যখন আমাদের দাঁতে লেগে থাকে এবং দীর্ঘ সময় লেগে থাকে, তখন আমাদের মুখে থাকা কিছু ব্যাকটেরিয়া এই খাবারগুলোর সাথে এক ধরনের বিক্রিয়া করে। বিক্রিয়া করে তারা একটা আঠালো এক ধরনের আবরণ তৈরি করে ফেলে দাঁতের উপর। এই আঠালো আবরণটাকে আমরা প্রাথমিক অবস্থায় বলি হচ্ছে ডেন্টাল প্লাক। এই ডেন্টাল প্লাকটাই পরবর্তীতে ধীরে ধীরে ম্যাচিউর হয়ে একটা শক্ত একটা লেয়ার তৈরি করে, যেটাকে আমরা বলি হচ্ছে ডেন্টাল ক্যালকুলাস। এই ডেন্টাল ক্যালকুলাসই মূলত হচ্ছে দাঁতের পাথর, যেটা দাঁত এবং মাড়ির সংযোগস্থলে জমে থাকে। এখন এই ডেন্টাল ক্যালকুলাস বা পাথর যেন না হয়, সেটার জন্য আসলে কি করা যায়? সেটার জন্য আপনি কি করবেন? সেটার জন্য যেটা করতে হবে, প্রতিদিন দুবেলা করে সকালে এবং রাতে অন্তত 2 মিনিট সময় নিয়ে দাঁত ব্রাশ করতে হবে এবং দাঁত ব্রাশ করতে হবে প্রপার টেকনিক ফলো করে। দাঁতের প্রতিটা সারফেসে যেন আপনার ব্রাশ পৌঁছায় সেটা আপনাকে শিওর করতে হবে। আর যেটা করতে হবে, প্রতি 6 মাস অন্তর অন্তর একজন বিডিএস ডেন্টিস্টের নিকট আপনার পুরো মুখটা চেক আপ করে আসতে হবে যে আপনার মুখে কোনো পাথর জমছে কিনা বা পাথর জমার মতো অবস্থা তৈরি হয়েছে কিনা। জি।